হ্যাঁ, খুবই ভালো উদযাপন করছি। বছরে মাত্র একটি বার আসে, এই পূজার জন্য সবাই অপেক্ষা করে থাকে। এই নতুন কাপড় পরা হয়, নতুন কাপড় কেনা হয়, সব আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়। এটা হচ্ছে একটা আনন্দ উৎসব সবার জন্য।
মানে প্রচুর ঘোরাঘুরি হয়েছে সকাল থেকে রাত, একদম মানে অন্যরকম একটা ফিলিংস এই আর কি।
সকলকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মহানগর থেকে প্রীতি ও শুভেচ্ছা। এই বছর আমাদের পূজা হচ্ছে যে খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, কোনো উচ্ছৃঙ্খলতা হচ্ছে না। তো সর্বোপরি এই সবাইকে মহান নবমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। তা হচ্ছে একদম সোজা, এবছর আমাদের জমছে খুবই পূজা। জয় মা।
দেবগণাং গীতিকেষু হেতু। শিরোধরণাংশ।